ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। গুণ অর্জন করতে হবে দুইটা। কয়টা বলেন? আওয়াজ করে চিল্লায় বলেন কয়টা? এক নম্বর, আল্লাহর উপরে ঈমান আনতে হবে, আল্লাহকে রব বলে স্বীকার করতে হবে। দ্বিতীয় নম্বর, আল্লাহকে যে রব বলে স্বীকার করেছি এই কথার উপরে অটল আর অবিচল থাকতে হবে। এই দুটো জিনিসের উপরে যদি অটল আর অবিচল থাকতে পারি, দুটো গুণ যদি অর্জন করতে পারি, দুনিয়ার কোনো কাফির মুসলমানদের সামনে জায়গা পাবে না, দুনিয়ার কোনো কাফির মুসলমানদের সামনে কথা বলার সাহস পাবে না। মুসলমানদের সংখ্যা কম হতে পারে, কিন্তু বিজয় আল্লাহ মুসলমানদেরকেই দিয়ে দিবে। বদরে মুসলমানদের সংখ্যা মাত্র 313 জন। বলেন কতজন? কাফিরদের সংখ্যা হাজারের উপরে। শুধু তাই না, কাফিররা যেখানে গিয়ে আগে অবস্থান নিয়েছে, ওরা আগে আগে অবস্থান নিয়েছে, ওটা হলো যুদ্ধের জন্য উপযোগী জায়গা, শক্ত মাটি। মুসলমানরা একটু যেতে দেরি হয়েছে, এ কারণে জায়গা গিয়ে পায় নাই। গিয়ে দেখলেন যে কাফিররা শক্ত জমিন দখল করে আছে, উপরের জমিন দখল করে আছে, মুসলমানেরা জায়গা পেয়েছে নিচু জমিন, আবার প্রচন্ড বালুময় জমিন। রোদের তাপের কারণে বালুগুলো শুকনো হয়ে আছে, পা দিলেই পা ডেবে যায়, সামনের দিকে আগানো যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকিয়ে দেখলেন মুসলমানদের সংখ্যা মাত্র 313 জন, কাফেরদের সংখ্যা হাজারের উপরে। সাহাবায়ে কেরামদেরকে ডেকে বললেন, তোমাদের কাছে তরবারি কয়টা আছে? বলে মাত্র 8টা তরবারি। ঘোড়া কয়টা আছে? মাত্র 2টা ঘোড়া আছে। নবীজি বললেন, হায় রে, বাহ্যিক দৃষ্টিতে তো মুসলমানদের বিজয় হওয়ার লক্ষণ খুঁজে পাওয়া যায় না। সাহাবায়ে কেরামদেরকে বললেন, আমার জন্য একটা ছোট্ট ঝুপড়ি ঘর তৈরি করে দাও, আমি রবের কাছে কথা বলবো। সুবহানাল্লাহ বাড়ি যেয়ে কোয়েন, আরো জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ? আমার জন্য একটা ছোট্ট ঝুপড়ি ঘর তৈরি করে দাও, রবের সাথে কথা বলবো। কে বলেন? নবীজি বলছেন। তো সাহাবায়ে কেরাম ছোট্ট একটা ঝুপড়ি ঘর তৈরি করে দিলেন। নবীজি যেখানে দোয়া করেছেন, বদরের প্রান্তরে এখন সেখানে মসজিদ নির্মাণ হয়েছে। আলহামদুলিল্লাহ চিল্লায় বলেন।
হ্যাঁ, নবীজি দোয়া শুরু করেছেন। কি দোয়া করেছেন? বুখারীর বর্ণনা আসছে। নবীজি হাত তুলে দোয়া করতেছেন, আল্লাহুম্মা ইন শি'তা আল্লান তু'বাদ, আল্লাহুম্মা ইন শি'তা আল্লান তু'বাদ। আয় আল্লাহ, তুমি যদি চাও গোটা পৃথিবীর মধ্যে তোমার ইবাদত আজকের থেকে আর জমিনের মধ্যে কেউ করবে না। তুমি যদি চাও গোটা পৃথিবীর মধ্যে তোমার কুদরতি কদমে কেউ সাজদা দিবে না। তুমি যদি চাও আর কেউ নামাজ পড়বে না। তুমি যদি চাও তোমার দ্বীন জমিনের মধ্যে থাকবে না। তাইলে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আসছি, এদেরকে মেরে জমিন থেকে বিদায় করে মুসলমানদেরকে পরাজয় করিয়ে দাও। আর যদি তুমি চাও তোমার দ্বীন জমিনের মধ্যে কিয়ামত পর্যন্ত থাকবে, তোমার ইসলাম কিয়ামত পর্যন্ত থাকবে, তোমার ইবাদত কিয়ামত পর্যন্ত মানুষ করবে, তাইলে সংখ্যায় সাহাবায়ে কেরাম যদিও কম, কিন্তু ঈমানে বলে এরা বড় বলিয়ান। আয় আল্লাহ, মুসলমানদেরকে যেমন করে হোক বিজয় দিয়ে দাও। দোয়া করা অবস্থায় সিনা বরাবর হাত উঠিয়ে দোয়া করা সুন্নাহ। নবীজি সিনা বরাবর হাত উঠিয়ে দোয়া করতেছেন, দোয়া চলতেছে, হাত আস্তে আস্তে করে উপরের দিকে উঠতেছে। খেয়াল করেন, দোয়া চলতেছে নবীজির, হাত আস্তে আস্তে করে উপরের দিকে উঠে এত পরিমাণ হাত উঠেছে, সাহাবায়ে কারাম বলেন নবীজির এই শরীর থেকে চাদর পড়ে গিয়ে বগল মোবারক দেখা গিয়েছে। নবীজি হাত পুরোটা উপরের দিকে উঠাইলেন, শুধু হাত উঠিয়ে ক্ষান্ত নয়, এবার রাহমাতুল্লিল আলামিন আস্তে আস্তে করে বসার থেকে দাঁড়াতে শুরু করলেন। দাঁড়াতে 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 পুরোটা দাঁড়িয়ে গেলেন, হাত দুটো আগের থেকে উপরের দিকে উঠানো। এবার নবীজি পায়ের বুড়া আঙ্গুলের মধ্যে ভর করে আরো উঁচু হয়েছেন। এমন করে নবী উঁচু হয়েছে, দেখলে মনে হয় রব্বে করিমের আরশে আজিমের সাথে ঝুলে ঝুলে আমার নবী দোয়া করে। নবীজির কান্নার আওয়াজ পুরো বদরের ময়দানে ছড়িয়ে যায়। সাহাবায়ে কেরাম সব ঘুম ভেঙে গিয়েছে। আবু বকর, ওমর, ওসমান, আলী সব সাহাবায়ে কেরাম নবীজিকে ঘেরাও করে ধরলো। সাহাবায়ে কেরাম ডেকে বললেন, পয়গম্বর, আমরা মুসা নবীর উম্মত নয়, আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত। আমরা আপনার ডানে থেকে যুদ্ধ করব, আমরা আপনার বামে থেকে যুদ্ধ করব, আমরা আপনার সামনে থেকে যুদ্ধ করব, আমরা আপনার পেছনে থেকে যুদ্ধ করব। ময়দান ছেড়ে যাব না যতক্ষণ পর্যন্ত ইসলামের বিজয় না হবে, আমরা বদরের ময়দান ছাড়ব না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নবীর জড়া ধরে চিৎকার করে কাঁদতে আরম্ভ করেছে আর ডেকে বলে, নবী আমার, হাসবুকা ইয়া রাসূলুল্লাহ, পয়গম্বর যথেষ্ট হয়েছে আপনার কান্না, আপনি আর কান্না করবেন না। আপনি যদি কান্না করেন আমি আবু বকর সহ্য করতে পারি না। হযরত ওমর বললেন, পয়গম্বর, আপনার 312 জনের মধ্যে, 313 জনের মধ্য থেকে যদি 312 জন সাহাবী চলেও যায়, আপনি একা সিপাহ সালার থাকবেন আর আমি আপনার সৈন্য হয়ে থাকব। আপনি আদেশ করবেন, আমি একা একা যুদ্ধ করব, হাজারো বেঈমানদের সাথে যুদ্ধ করব, ময়দান ছাড়ব না। এত সান্ত্বনা দেন সাহাবায়ে কেরাম। এরপরে আল্লাহর নবীর কান্না বন্ধ হয় না। নবীজি এখনো কাঁদতেছেন। কান্না করার কারণ হলো রব্বে করিমের পক্ষ থেকে আমার নবী কোনো ফয়সালা চান। হঠাৎ করে আল্লাহ তাআলা জিবরিল আমিনকে জানায় দেয়, জিবরাইল, আমার বন্ধুরে জানায় দাও, কাফিররা 1000 আছে, আগামীকাল আমি আল্লাহ তাআলা বদরের প্রান্তরে 1000 ফেরেশতা সৈন্যবাহিনী বানাইয়া পাঠাবো। কয় হাজার? 1000 ফেরেশতা। নবীজির কান্নার আওয়াজ আরো বেড়েছে। ডেকে বলেন, আল্লাহ, ফেরেশতা তোমার কাছে কম নি, দিবাই যেহেতু বাড়ায় দাও না। সুবহানাল্লাহ কয় না রে? দিবাই যেহেতু বাড়ায় দাও। ফেরেশতা ডেকে বলেন, পয়গম্বর, আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন 3000। কয় হাজার? নবীজির কান্না এখনো বন্ধ হয় না। নবীজি আরো জোরে জোরে কান্না করেন আর ডেকে বলেন, মালিক, দিবাই যেহেতু আরো কি বাড়া দেওয়া যায় না? আল্লাহ তাআলা ফেরেশতাকে জানিয়ে দেন, পয়গম্বরের কাছে জিবরিল আমিন ডেকে বলে, বিখামসাতি আলাফিম মিনাল মালাইকা মিনাল মালাইকাতি মুসাউমিমিন। পয়গম্বর, 1000 দিয়েছিলাম, 3000 করলাম, এখন আমি আল্লাহ তাআলা আপনাকে আগামীকাল 5000 ফেরেশতা বদরের ময়দানে সৈন্যবাহিনী বানাইয়া পাঠাবো। আরো জোরে বলা যায় না সুবহানাল্লাহ? এই ঘোষণা শুনে নবীজির কান্না বন্ধ হয়েছে। আরে মুসলমান, নবীজি কান্না বন্ধ করে মোনাজাত শেষ করেছেন। নবীজির দোয়া শেষ করতে দেরি, বৃষ্টি হতে আর দেরি হয় না। এবার পরিস্থিতি কেমন হলো? বৃষ্টির কারণে ওই যে ধুলা বালুগুলো ছিল এগুলো জমিনের মধ্যে মিশে গেছে, বালুগুলো শক্ত হয়ে গেছে। সাহাবায়ে কেরাম খুব বীর বিক্রমে হাঁটতেছেন, বুক টান করে করে হাঁটতেছেন। আর ওই যে কাফিররা আগের থেকে এসে শক্ত জমিন আগের থেকে দখল করেছিল, প্রচন্ড বৃষ্টির কারণে এটার মধ্যে এত পরিমাণ কাদা হয়ে